এখন তো নেতা ছিলাম, কোনো আইন কাম কিছু করতে পারিনি। তাই 10 বছরের ঘাটতি এই এক বছরে পূরণ করতে চাচ্ছি, তা তোমরা কি করছো?
হ্যাঁ, তা তো ঠিকই।
মক্কেল এখন দেখা যাচ্ছে, ওই যে আসতেছে নেতা সাহেব।
নেতা সাহেব, ওই যে মক্কেলটা আসতেছে, বুঝেছো?
এবার কিছুখানি টাকা হতে পারে নেতা সাহেব।
আমি হচ্ছে তেল কাটা স্বপন। আমার ছেলেপেলে গায়ে হাত দেয়, মকসেদে তোরা সাহস দিয়েছ কিনা, হ্যাঁ? যাই নেতার কাছে যাই।
তেল কাটা স্বপন, তোর হাতে লাঠি কা? এত বড় সাহস তোর দিয়েছ কিনা? তোর হাতে লাঠি?
মাতুব্বা সাহেব, স্বপনের এত সাহস দিয়েছ কিনা? আমাকে ছেলেপেলে ধরে মারতে চায়, হ্যাঁ?
এই, যাই ও ধরে মারিয়ে থুয়াই, যা আমি আসি দেখবান আমি, যা।
মাতুব্বা সাহেব, আপনি শুধু থানা পুলিশটা দেখবেন, তারপরে বাদ বাকি আমিও দেখতেছি কি করা যায়।
গামছা মুড়ি দিয়ে কিটা আসতেছে রে, দেখ দিনি, মকসেদ না কিটা?
তাই তো মনে হচ্ছে মাতুব্বর সাহেব।
শালা তেল কাটা শোভনের এত ক্ষমতা, ও আমার মারলো। আমি যাই দেখে নেতার কাছে যাবো, যাই এনে বিচার দেবো। দাঁড়া। নেতা, ওই তেল কাটা শোভন আমার ধরে মারিয়েছে, ওর কি করবো কও?
দিয়ে আসি আগে। ওর এত বড় সাহস দিয়েছ কিটা? ওর এত বড় সাহস দিয়েছ কিটা? ও আমার লোকের গায়ে হাত দেয়, হ্যাঁ? ও খাবাই থুয়াই, যা করতে হয় আমি করবার না, যা থানা কোর্ট যা করতে হয় আমি করবার না।
মাতুব্বর সাহেব, ওর আমি খাবাচ্ছি, তোমার আমি যে টাকা দিলাম, এবারে থানা পুলিশ তুমি দেখবা।
তোর কাজ তুই সেরে আয়, তারপর যা করতে হয় আমি করবান, যা।
আচ্ছা, ঠিক আছে।
মাতুব্বর সাহেব তো ওর কাছ থেকে টাকা নিলে, এর কাছ থেকে টাকা নিলে, ব্যাপার কি? মাতুব্বর সাহেব এই জন্য পাঁচতলা বিল্ডিং তুলি দেবে।
কার মারতে যে কার মারলো আল্লাহ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
শালা, তুই আমার ছেলেপেলে গায়ে হাত দিস, তোর সাহস দিস না? এটা কি আছে?
এ ও শালা, ও তো এই কার পরে লেকচার মারতে তো? এত ক্ষমতা দিয়েছ কিনা? বাস কোন রে? হ্যাঁ? পাইছি না। না, ওর অনেক না আসামি কোনো কথা নেই।
শালা, তোর এত বড় সাহস দিস না রে? তুই আমার ছেলেপেলে গায়ে হাত দিস, আরে,
থাম, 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 থাম। কি হয়েছে রে? ওই যে তোমার টাকা দিয়ে তো নেতা ঘুষ খেয়ে গেলে বড় লোক হয়েছে, পাঁচতলা বিল্ডিং তুললো, তা তোরা কি মারামারি করছিস? নেতার আগে ঠাপা।
ও তাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরে, তোর সাহস দিয়েছিস না রে?
গেলাম।
মাতুব্বর আমাকে টাকা দিয়ে শালা সাহস খাচ্ছে। সাহস নেই, কদিনই আমার খাবার খাচ্ছি।
শালা খাবা ও।
হ্যাঁ, চলে আস। ওই ছেলেপেলে কই আস? চলে আস। তো আপনি ছেলে মাতুব্বর থাপি আসি। মাতুব্বর হারে কথা।
ये भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं।
এই শালা, টাকাটা মনে হয় গাছে তো ওরে, তাই না? শালা, তুই আমার কাছে ঘুষ নিয়েছিস, ওর কাছে ঘুষ নিয়েছিস, কারণটা কি?
শালার আমার জমি হ্যাঁ, জমি ব্যবসা টাকা আমার।
কারণ।
এ টাকা দেখছি মারে।
ও বাবা, বাবা গো।